ठीक yeah. से <tampoco Christmas music Dragon> আমরা কয়েকটি বিষয়ে মাননীয় প্রধান নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছি দলের পক্ষ থেকে লিখিত একটা পত্র আমরা নিয়ে এসেছি সেটা আমরা ওনার হাতে দিয়েছি কয়েকটা বিষয় যেটা মনোনয়ন পত্রের সাথে সংশ্লিষ্ট এগুলো একটু স্পষ্টীকরণের জন্য আমরা অনুরোধ করেছি এক নম্বর হচ্ছে মনোনয়ন পত্রে মনোনয়ন প্রার্থীদের কিছু ইনফরমেশন দিতে বলা হয়েছে মামলা সংক্রান্ত ফৌজদারি মামলায় জামিনে মুক্তদের ক্ষেত্রে অর্ডার শিটের সার্টিফাইড কপি চেয়েছে যেটা আর পিউর মূল আইনের মধ্যে নাই আর পিউর মূল আইনের মধ্যে আছে বারো অনুচ্ছেদে শুধু মামলার বিষয়ে তথ্য দেওয়া যে কারোর বিরুদ্ধে ফৌজদারি মামলা থেকে থাকলে আগে সেটার তথ্য দেওয়া এখানে জামিন নামার অর্ডার শিটের কোনো সার্টিফাইড কপি দিতে হবে এরকম কোনো বিধান নাই তাছাড়া আপনারা সবাই জানেন যে বিগত ফেসিবাদী আমলের সময় আমাদের অধিকাংশ প্রার্থীদের ক্ষেত্রে যারা মনোনয়ন পেয়েছে এবং সাধারণ জনগণের বিরুদ্ধেও সাংবাদিকদের বিরুদ্ধেও আছে কয়েকশো করে গায়েবী মামলা আছে সেই মামলাগুলোর হদিসেই আমরা এখনো করতে পারি না অনেকগুলো মামলা তো সেই জন্য আমরা বলেছি যে হল মনোনয়নপত্রে ফৌজদারি মামলার তালিকা আর পিও অনুসারে ইনফরমেশনটাই যথেষ্ট সার্টিফাইড কপি অফ যেন না চাওয়া হয় দ্বিতীয় হচ্ছে অভিযুক্ত এখানে অভিযুক্তের ক্ষেত্রে বলা আছে কিছু বিধান আছে যদি অভিযুক্ত হয় মনোনয়নপত্রে পত্রে চাওয়া হয়েছে যে আমি কখনো ফৌজদারি মামলায় অভিযুক্ত হইনি যদি সঠিক হয় হ্যাঁ বলবেন আর যদি বেঠিক হয় না বলবেন তো যেখানে আমরা তথ্য দিচ্ছি মামলা। সেই সমস্ত মামলায় অভিযুক্ত যদি শব্দটা প্রযোজ্য হয় তাহলে সেই অভিযুক্ত শব্দটা আইনের ভাষায় হচ্ছে ফ্রেমিং অব দি চার্জ বাই দি কোর্ট এই শব্দটা আছে যে আদালত কর্তৃক অভিযোগ গঠনের ক্ষেত্রে অর্থে সেটা যেন গণ্য করা হয় তাছাড়া হাজার হাজার মামলায় মামলায় কে কার বিরুদ্ধে এফআইআর দিল কে কার বিরুদ্ধে কমপ্লেন এগুলো সব চলে আসবে তো ওনারা এটা পরীক্ষা করে দেখছেন এবং আশ্বাস দিয়েছেন যে ওনারা এটা যথেষ্ট গুরুত্ব সহকারে দেখবেন তিন নম্বর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট বলা হয়েছে প্রার্থী অথবা এজেন্ট নির্বাচনী এজেন্ট ব্যয় নির্বাহের ক্ষেত্রে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে হবে তো বলা হয়েছে প্রথমে বলা হচ্ছে যে প্রত্যেক নির্বাচনী এজেন্ট বা যে ক্ষেত্রে নির্বাচনী এজেন্ট নেই সেই ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী প্রার্থী তো এটা একটু উল্টিয়ে লিখলে ভালো হয় সেটা আমরা বলেছি যে প্রথমে একজন প্রার্থী প্রার্থী নির্বাচনী চিফ এজেন্ট অথবা এজেন্ট নিয়োগের বিষয়টি আসবে যখন হ্যাঁ মার্কাটা দেয়া হবে সেটা জানুয়ারির বিশ তারিখ একুশ তারিখের দিকে আসবে তো তার আগ পর্যন্ত তো প্রার্থী নিজেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা খুলতে হবে তো সেই জন্য আমরা বলেছি প্রথমে লেখেন যে প্রার্থী অথবা নির্বাচনী এজেন্ট তো এটা খুবই সিম্পল কারেকশন এটা ওনারা করবেন বলে আশ্বাস দিয়েছেন এই কয়েকটি বিষয় নিয়ে আমরা দৃষ্টি আকর্ষণ করার জন্য এবং যেহেতু সময়টা খুব কম ইতিমধ্যে উনত্রিশ তারিখে শেষ দিন মনোনয়নপত্র জমা দিতে হবে একটু দ্রুততার সাথে এই বিষয়টা স্পষ্টীকরণের জন্য আমরা ওনাদেরকে অনুরোধ করেছি ধন্যবাদ কারণ নির্বাচনী পরিবেশের কি হয়েছে আইন পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্ব সরকারের নির্বাচন চলাকালীন সময়ে নির্বাচন কমিশন যেভাবে চাইবেন সেভাবে কর্মকর্তাদের নিয়োগ বদলি এ সমস্ত হয় আর কিছু কিছু বিধান আছে প্রশাসনিক কাজে তাদের এক থাকে কিন্তু প্রাইমারিলি সব কিছু সরকারের দায়িত্ব এই ক্ষেত্রে আমরা নির্বাচনী পরিবেশ সুষ্ঠ থাকুক কামনা করি আশা করি সরকারকে আমরা আহ্বান জানিয়েছি এবং জনগণও চাই এবার উৎসবমুখর পরিবেশে স্বাধীনভাবে মুক্তভাবে ভোট দিবে আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্রম উন্নতি হবে পঁচিশ তারিখ হচ্ছে বৃহস্পতিবার শুক্রবার হচ্ছে ছাব্বিশ তারিখ শনিবার সাতাশ তারিখ নির্বাচনকালীন এই সময়ে নির্বাচন কমিশনের অফিস সব খোলা থাকে দিনই এই ভোটার হওয়া আইডি কার্ড বা ভোটার আইডি বা ন্যাশনাল আইডি হওয়া সংক্রান্ত যা কিছু আছে তিনি এই সাতাইশ তারিখে করবেন ধন্যবাদ